মিথ্যা মামলায় ফাঁসির জমি দখলের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। বরাক উপত্যকায় ভূ মাফিয়ারা অপরের জমি দখল চালিয়ে যাচ্ছে বেশ জোর কদমে। প্রায় প্রতিদিনই জমি দখলের সংবাদ পাওয়া যায়। কয়েকদিন পূর্বে কাটিগড়ায় এক জমির ব্যাপার নিয়ে প্রচন্ড মারামারি তথা দুজন নিহত পর্যন্ত হয়েছেন। প্রশাসনের শক্তভাবে মাটি মাফিয়াদের দমন করতে না পারলে আগামীতে আরো ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হতে পারে বরাক উপত্যকায় বলে মনে করছেন বরাক উপত্যকার জনগণ। করিমগঞ্জ জেলার এক মহিলা প্রায় 2 বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন নিজ পিতৃভিটা রক্ষা করার জন্য। আজ আবার উধারবন্দ বিধানসভা কেন্দ্রে নিরীহ এক ব্যক্তির অভিযোগ, কাছাড়ের সেটেলমেন্টের কথায় নিজ জমির পজিশন নিয়ে জমিতে বাউন্ডারি দেওয়ার মিথ্যা মামলায় জড়িয়ে ফেলে এক ব্যক্তি। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
ময়নারবন আমতলায় আমার বাড়ি। আর আমতলায় এখানে একটা সেলিম কেচার আছে। এই কেচারের জমিনটা হইল আমরা 3 বিঘা 18 কাঠা 1300 টাকার জমিন, এটা হইল আমার। আর হে জোরজবস্তি করিয়া সেলিমে আমার জমিনটা নিয়া ঢুকাই দিছে। আমরা একদিন গেছিলাম, আমরা জমিনটা বেড়া দেওয়াতে আমরা উপরে ডাকাতির কেস দিছে। ডাকাতির কেস দিয়া হে আমরা হ্যারাসমেন্ট করছে। আমরা গুয়াহাটি থেকে জামিন লইয়া আমরা ছুটি আইছি। হে যেন ওলা কমজোরি মানুষ দেখে, গরিব বুড়া ওটা মানুষের জমিন আত্মসাৎ করিয়া সেটেলমেন্টের পাটোয়ারির লগে মিলিয়া এ আত্মসাৎ করিয়া খায়। তে আমরা গরিব মানুষ, আমরা রুজি কাম করিয়া খাই, আমরা কই গিয়া টেকা পাইতাম? তার লগে তো আমরা হাত ধরবার মতো কোনো উপায় নাই। ইয়া ওলা ধমকি টামকি দিয়ে ডাকাতির কেস দিয়ে আমরা খালি জমিনও যাওয়ার পরে ওই আমরা ডাকাত মানে যাওয়া ঘুরাইছে। ও তাহলে আমরা কিভাবে পারবো বলছেন? আমরা অরিজিনাল সত্য, আমরা ওই ডকুমেন্ট আছে, ওই দেখুন ডকুমেন্ট, মহাসড়কের নোটিশ আছে, হিয়ারিং দিছে সরকারে আমারে আছে, আমার দলিল আছে, জবানবন্দি আছে, খাজনার কাগজ আছে, আর কিতা লাগে, মিউটেশন আছে। ওই পাটোয়ারি লোকে সহযোগিতা করিয়া আমরা।
পাটোয়ারির নাম কিতা?
জি, আমার পাটোয়ারি নাম হলো বিধাননাথ পাটোয়ারি।
পাটোয়ারির নাম? আচ্ছা।
আর সেলিম আহমদ লস্কর, সেলিমুদ্দিন লস্কর। এখন যেটা আমরা এখন তো কোনো গভর্নমেন্টের আশ্রয় লইছি, আমরা এটা উচিত বিচার করিয়া সবে দিতা।
আজকে সেলিম ক্রেশারের কিনারে তাইনের জমিন আছে। এই জমিনটা বলপূর্বকভাবে আজকে সেলিম উদ্দিন যে ক্রেশারের মালিক, তাইনে আজকে দখল করিয়া এখানে তারা যে প্রাপ্য, এই প্রাপ্য থেকে তারা বঞ্চিত করছেন। এবং এই জিনিসটা যখন আমরা জানলাম, এজ এ সমাজসেবী হিসাবে আমি যখন সার্কেল অফিসারের এখানে গেলাম, এই সার্কেল অফিসারের মধ্যে এই জিনিসটা আমি যখন তাইনে জিজ্ঞাসা করলাম, তখন তাইন কইছেন কি আপনার তো টাইটেল উইটেল সব কিছু এভরিথিং ওকে আছে, আপনি সব জায়গা থেকে, আপনি ডিসি অফিস থেকে এবং সার্কেল অফিস থেকে আপনি হিয়ারিং দিচ্ছেন, সব কিছু কাগজ আপনার ওকে আছে, কিন্তু পজিশন আপনার নামে নাই, পজিশন আমরা দিতে পারতাম না, এখন তো আমরা লামিয়া মাইর করিয়া পজিশন দিতে পারতাম না, পজিশনটা আপনারা নিতে লাগবো। এখন তারা যখন পজিশন লওয়ার লাগি যখন এখানে গেছে, যখন এখানে বেড নিজের জমিনে মানুষ যখন বেড দেওয়ার লাগি গেছে, তখন এই মানুষটা সেলিম উদ্দিন মানুষটা, এই যে কেশারের মালিক, তাই না তারার উপরে আজকে ডাকাতির কেস দিল, ঠিক আছে? এবং এই ডাকাতির কেসের ফলে আমি গুয়াহাটি হাইকোর্ট থেকে তারা জামিনও করে আনলাম। এবং আমি সরকারের কাছে এটাই অনুরোধ করতে চাইলাম যে আমাদের সার্কেল অফিসে যেভাবে আজকে দুর্নীতি চলে, আজকে আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা এখানে খুব সুন্দর পদক্ষেপ লইছেন। আজকে জমিন জাগার লাগি তাইনে অনেক ভালো আইন প্রস্তুত করিয়া রাখছেন, দালালদের তাই ধররা। কিন্তু আজকে সার্কেল অফিস যে, আজকে সার্কেল অফিসারে যে আজকে দুর্নীতি চলে, এই দমন করতে লাগবো। কারণ তারা যখন মিউটেশন সার্টিফিকেটের জন্য যখন অ্যাপ্লাই করলো, আজকে থেকে 2 মাস আগে, আজকে থেকে 2 মাস আগে তারা মিউটেশনের লাগি তারা দিছে, সেম জমিনে মিউটেশন জিনিসটা দিছে। বাট এখন যখন অ্যাপ্লাই করছেন তখন তারা কর কি না আপনার তো নাম কাটা, কিন্তু রেকর্ডে দেখা যায় এখানে কাটা নয় করিয়া এখানে লেখা আছে লাল কালির মধ্যে। এখন যদি এখানে দুর্নীতি হয় তো আমরা একটা আইনের আশ্রয় নিছি এবং আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা থেকে এটাই অনুরোধ যে সার্কেল অফিসারের যে দুর্নীতি হয় এটা আপনি অতি সত্বর বন্ধ করেন।
আচ্ছা, জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হইলো আপনার ময়নারবন আছে, ময়নারবনের ক্রেশার যে একটা আছে সেলিম ক্রেশার কইয়া, একদম তার কিনারে।